Egg masala paneer curry কিভাবে রান্না করেছি কত কম মশলায় সেটা তো দেখাবই, অন্যরকম পদ্ধতি অবলম্বন করে দেখে নিন রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। রুটি, পরোটা, লুচির সাথে ভীষণই ভালো লাগে। বাড়িতে অতিথি এলে এভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, প্রশংসায় পঞ্চমুখ হবেই এই রেসিপিটি। প্রথমে বড় বড় করে আমি কিন্তু পনিরটাকে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো পনিরের মধ্যে এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দু টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে পনিরটিকে ম্যারিনেট করে প্রায় পনেরো মিনিট এভাবেই রেখে দেবো, তাহলে পনির কিন্তু ভেঙে যাবে কম। এবার যে মশলা বাটবো সেটা দেখিয়ে দিই। পরিমাণ মতো আদা, তিনটে গোটা টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ, পনেরো কোয়া রসুন, বারোটা কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে নেবো। দেখুন বাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করে। এরপর কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো ডুবো ডুবো করে কাটা কুচিয়ে রাখা আলু। আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেবো। এই সময় আঁচটাকে মিডিয়ামে রাখবো। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পনিরগুলো। পনিরটাও ভালোভাবে ভেজে দেবো। আঁচটাকে মিডিয়াম রেখে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আবারও পনিরটাকে ভাজতে থাকবো। দেখবেন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে পনিরের। পনিরটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। দিয়ে এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেবো। কষতে কষতে যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ না কষাতে হবে। যত কষানো হবে তত তার স্বাদও বাড়বে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লো আঁচে এটাকে কষাতে হবে। কষতে কষতে আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো চিনি এক চামচ। দেখুন কষতে কষতে প্রায় তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও বেশ ড্রাই ড্রাই হয়ে গেছে, আর কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একটা ডিম।
এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো গ্রেভির মধ্যে। ডিমটা দেওয়ার পর দেখুন কালারটা অন্যরকম এসে গেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। দুধটা কিন্তু কলা দিয়ে ভিজিয়ে রাখবেন, সেই দুধে হাফ কাপ দেবেন, তাহলে আরও বেশি টেস্ট হবে। অবশ্যই ওটা কাঁঠালি কলা দিয়ে ভিজিয়ে রাখবেন আগে থেকে, পনেরো থেকে কুড়ি মিনিট আগে। এরপর দিয়ে দেবো স্ম্যাশ করা পনির। দুটো পনিরের টুকরো স্ম্যাশ করে দিয়ে দিলাম। ওটা কাঁচাই আমি রেখে দিয়েছিলাম গ্রেভির কাজে লাগাবো বলে। দেখুন বেশ তেল ছেড়ে দিয়েছে। এরপর কিন্তু হাফ কাপ জল আমি ঢেলে দিলাম। জলটা দিয়ে ভালো মতো মিশিয়ে দেবো। আঁচটাকে একদম মিডিয়ামে রেখে দেবো। দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য পনেরো মিনিট এটাকে রান্না করব। এরপর দিয়ে দেবো ওপর থেকে এলাচ, একটু হাতের সাহায্যে স্ম্যাশ করে করে, আর এক টেবিল চামচ দিয়ে দেবো গরম মশলা আর পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। নামানোর বেশ পনেরো থেকে কুড়ি মিনিট আগে, পনেরো থেকে কুড়ি মিনিট এভাবেই রান্না করব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন গ্রেভি গ্রেভিটা প্রায় মরে গেছে, তেলও ছেড়ে দিয়েছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এভাবেই কিন্তু আরেকটু রান্না করে আরও পাঁচ মিনিট রান্না করে এটাকে নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। গরম গরম এভাবে সার্ভ করুন, নিজেরা খান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানাতে থাকুন। ধন্যবাদ।